আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পররে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা শ্রী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎ সঙ্গে যুক্ত থাক। কারণ সৎ সঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা মানুষকে সত্যের পথ দেখায়। সৎসঙ্গ বলে, কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিগত জীবকে প্রকৃত মার্গদর্শন করাতেই আমার ছুটে আসা, কলিগত জীবকে ডেকে ডেকে পার করে দিতেই আমার ছুটে আসা। মানুষকে শুধু বশীকরণ নয়, মানুষকে শুধু কবচ বেচা নয়, মানুষকে শুধু তাবিজ বেচা নয়, মানুষের থেকে লুটপাট নয়, মানুষের নিয়ে নিজের ইমারত গড়া, এই লক্ষ্যে আমি ভজন সাধন করি না, এই লক্ষ্যে আমার অনুষ্ঠান নয়। কারণ আমাদের প্রত্যেকটা প্রকল্প, আমাদের প্রত্যেকটা সময় যা যা আশ্রম থেকে দেওয়া হয় সব বিনামূল্যে। আমরা কবচ বিক্রি করি না, আমরা চেম্বারে বসি না। মানুষ প্রশ্ন করে, গুরুমা কোন চেম্বারে, কোন চেম্বারে? গুরুমা চেম্বারে বসে না, গুরুমা বসে, গুরুমা বসে। তোমার হৃদয় মাঝে উদয় হয় গুরুমা, গুরুমা এইখানে থাকে, গুরুমা হৃদয় মাঝে উদয় হয়, জগৎজীবকে উদ্ধার করার জন্যই আসা, কলিগত জীবকে মার্গ দর্শন করানোর জন্যই আসা। ত্রিতাপ জ্বালায় জ্বলছে যারা, তাদের দেব আমি সারা, তার জন্যই আসা। তার জন্যই মানুষকে প্রকৃত সঠিক পথটা দেখানো। আগামী 5 তারিখ উত্তর কলকাতায় পাপিয়া করছে রক্তদান শিবির। মানুষের গ্রহ যদি ঘোরে তাহলে মানুষের কাজ করলেই ঘুরবে। মানুষের গ্রহ যদি ঘোরে তাহলে তার কর্ম পারে তার গ্রহকে ঘোরাতে। টাকা দিয়ে দিলাম, যজ্ঞ করে দিলাম, রত্ন পরে নিলাম, গ্রহ von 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 করে উল্টো দিকে ঘুরবে নয়। আমার গ্রহ বিরূপ কেন? আমার আজকে গ্রহটা বিরূপ হয়েছে কেন? আমি কোনোদিনও কারুর উপকারে আসিনি, আমি সৎকর্ম করিনি, আমি সৎ চিন্তা করিনি, আমি সৎ ভাবনা ভাবিনি, তাই আমার কর্মটা এই রকম হয়েছে। তাই আমার কর্মটা কিন্তু এইরকম হয়েছে। আমার কর্মটাকে আমাকে সৎ দিকে নিয়ে যেতে হবে, সত্যের পথে নিয়ে যেতে হবে, প্রকৃত পথ থেকে মানুষকে জানাতে হবে। কিভাবে? আমার কর্মের পরিবর্তন করলে অটোমেটিক্যালি ভাগ্যের পরিবর্তন ঘটে যাবে। অটোমেটিক্যালি ভাগ্যের পরিবর্তন ঘটবে, ঘটতে বাধ্য। আমি বলছি ঘটবে। কর্মের পরিবর্তন করো। 5ই মে পাপিয়ার নেতৃত্বে যে রক্তদান শিবির, দলে দলে মানুষ যোগ দিন। এক ফোঁটা রক্ত, এই ভাবটাও যদি আসে মানুষের জন্য দেব, মানুষের জন্য করব, সঙ্গে সঙ্গে পুরো কায়নাত তোমার জন্য করার জন্য বাধ্য হয়ে যাবে।
তুমি একবার ভাবো আমি অন্যের জন্য ভাববো, অন্যের জন্য করব, আমার থাইরয়েড, আমার সুগার, আমার কোলেস্ট্রল, আমার রক্ত চলবে না, তাতে কি হয়েছে? যাও না, এই মহৎ কর্মকাণ্ডেতে নিজে শ্রম দান করো, তাহলেও হবে। মানুষের কাজ ঠিক হচ্ছে তো। 26শে মে টলিগঞ্জের নেতা নীলাব্জ, কালীঘাটের নেতা নীলাব্জ, বেহালার নেতা নীলাব্জ, এই প্রত্যেকটা জায়গার লড়াকু নেতা, একেবারে তরুণ প্রজন্মের একেবারে উৎকৃষ্ট উদাহরণ, সে কিন্তু তার নেতৃত্ব দিয়ে কিন্তু রক্তদান শিবির করছে। আমি পুরো সরসুনা থেকে, আমার অশোকা থেকে, পর্ণশ্রী থেকে, আমার ট্রাম ডিপো থেকে, আমার বাঁশদ্রোণী থেকে, আমার গড়িয়া থেকে, আমার কসবা থেকে, আমার রাজডাঙ্গা থেকে, আমার রুবি থেকে, আমার ওদিকে যত দিক আছে কালিকাপুর থেকে শুরু করে, আমি কোনটা ছেড়ে কোনটা বলবো, অভিষিক্তা হয়ে আমার পুরো যাদবপুর থেকে প্রত্যেকটা মানুষ যদি নীলাব্জর সাথে যুক্ত হয়, এমন একটা কর্মকাণ্ড করছে। 26শে মে বর্ধমানেও পাপিয়া করছে, সেখানে আমি মেমারি থেকে, শক্তিগড় থেকে, গাংপুর থেকে, ভাতার থেকে, খোসবাগান থেকে, কালনা থেকে, আমি প্রত্যেককে বলবো দিকে দিকে মানুষ, গুসকরা থেকে প্রত্যেকটা মানুষ পাপিয়ার কাছে আসুক। কারণ রক্তদান জীবন দান। আমরা ভালো চাই, আমার অন্যের ভালো করি, সেই কর্মে পার্টিসিপেট করি, একটা তো পুণ্য কাজ করি। 16ই জুন সুধা সরকার করছে। আমার বারাসাত, আমার বনগাঁ, আমার বিধাননগর, আমার কেষ্টপুর, আমার বাগুইহাটি, আমার লেকটাউন, আমার গুমো, আমার গুমো হাবড়া, আমার অশোকনগর, আমি প্রত্যেকটা মানুষকে, ঠাকুরনগর থেকে প্রত্যেকটা মানুষকে বলবো সুধা সরকারের সঙ্গে এই মহৎ কার্য 16ই জুন। রক্তদান যেখানে হয়, আমি বারবার বলবো, সেই কর্মকাণ্ডে আমি সূক্ষ্ম শরীরে বিরাজমানা থাকি। আমি কোথাও থাকতে পারি না যেখানে শুধু রক্তদান আমার বাচ্চারা করছে, আমার সৎসঙ্গ করে, আর সৎসঙ্গ হলেই তো আমি চলে যাই। আর রক্তদানে আমি নিজে ততক্ষণ থাকি যতক্ষণ আমার বাচ্চারা একেবারে মানুষের জন্য বিছানায় শুয়ে রক্তদান করছে। কারণ রক্ত কলকারখানায় তৈরি হয় না, রক্ত কলকারখানায় তৈরি হয় না, রক্ত মাঠে চাষ করে পাওয়া যায় না, রক্ত শুধু মানুষই পারে মানুষের জন্য দিতে। তাই এই চরম মানুষ সেবার কাজ, মানব সেবার কাজ, মনুষ্য জন্মের শ্রেষ্ঠ কাজ, আমি বলবো আমি ততক্ষণ থাকবো সেইখানে যেখানে যেখানে রক্তদান হবে।
আগামী 12ই মে, আর কয়েকটা দিন পরেই ঝোলনের নেতৃত্বে জলপাইগুড়িতে যে দিব্য দরবার, আমি আসছি এই দিব্য দরবারে ডেকে ডেকে পার করব বলে, তাপিত প্রাণ শীতল করব বলে, ভজন কীর্তন এবং প্রকৃত মার্গদর্শন করাবো বলে আমি আসছি তোমাদের কাছে। আমি আসছি আমার মাথাভাঙা থেকে, আমার দিনহাটা থেকে, আমার ধূপগুড়ি থেকে, আমার জলপাইগুড়ি থেকে দিকে দিকে মানুষ আসছে। আমার শিলিগুড়ি থেকে শুরু করে আসাম থেকে, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, দূর দূরান্ত থেকে মানুষ আসছে। কেন? কারণ ক্যান্সারের কবচ সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে দিব্য দরবারে। ব্রেন টিউমারের কবচ বিনামূল্যে পাওয়া যাবে দিব্য দরবারে। ব্রেস্ট টিউমারের কবচ বিনামূল্যে পাওয়া যাবে 12ই মে দিব্য দরবারে। কারণ দিব্য দরবার মানে আমার দিব্য ভাবের প্রকাশ, আর দিব্য ভাব মানে দিব্য কৃপার বর্ষণ, দিব্য কৃপার বর্ষণ। প্রত্যেকটা মানুষকে ভালো রাখার তাগিদ। আমাদের লক্ষ্য মানুষ ভালো রাখতে হবে, মানুষকে ভালো করতে হবে। মানুষ যদি ভালো না থাকে তাহলে কার জন্য করব? মানুষ যদি ভালো না থাকে। আজকে সবচেয়ে বড় যেটা কথা, সবচেয়ে বড় যে কথাটা, কারণ আগামী 9ই জুন আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘের উদ্যোগে তাপিত প্রাণ যারা জ্বলছে, যারা কষ্ট পাচ্ছে, কারণ শনির বৎসর কালসর্পযোগে আক্রান্তরা আরো ভীষণ চাপে আছে, সাড়ে সাতিতে আক্রান্তরা ভীষণ চাপে আছে। কারা গো কালসর্পে কারা আক্রান্ত? সম্পূর্ণ বিনামূল্যে হাওড়া শরৎ সদনে কালসর্প লকেট 9ই জুন পাপিয়ার নেতৃত্বে হাওড়া শরৎ সদনে আমি আসছি। সাড়ে সাতি একই শনির বৎসর, সাড়ে সাতির প্রভাব বেশ কিছুটা চড়া মেজাজে, বেশ কিছুটা চড়াও হয়েছে, একই শনিদেবেরই বৎসর। তাই যারা প্রচন্ড নাজেহাল, মকর কুম্ভ মীন সাড়ে সাতি চলছে, মকর রাশি কুম্ভ রাশি মীন রাশি সাড়ে সাতি চলছে। এই সাড়ে সাতি যাদের চলছে, যারা হাঁপ উঠে যাচ্ছে জীবন সংগ্রামে, বারবার কষ্ট, তাদের জন্য টাকা লাগে না, পয়সা লাগে না। আমি আসছি দিব্য দরবার কবে? 9 জুন পাপিয়ার নেতৃত্বে। এই 9 জুন পাপিয়ার নেতৃত্বে দিব্য দরবার, হাওড়া শরৎ সদন চলো, হাওড়া শরৎ সদন চলো। মাঙ্গলিক, একই শনির বৎসর মানেই মঙ্গল আরো বেশ আসে চড়া মেজাজ হয়ে যায়। মাঙ্গলিকই শুধু তো বিয়ে বিলম্ব নয়, যাদের হয় তাদের দাম্পত্য ট্র্যাজেডি চলে, দাম্পত্য ট্র্যাজেডি চলে। তাও নয়, একাধিক অপারেশন হয়ে যায়। মঙ্গল খারাপ থাকলে ভাই ভাই বিবাদ হয়। মঙ্গল যদি মাঙ্গলিক হয়ে থাকে তাহলে একাধিক কোর্ট কেস হয়, একাধিক কাটাছেড়া, অস্ত্রোপচার, বাপরে বাপরে বাপ, সমস্যা সাগরে নিমজ্জিত হয়ে যায় মাঙ্গলিক।
তাদের জন্যই তো আমি 9 জুন আসছি পাপিয়ার নেতৃত্বে হাওড়া সালকিয়া শাখা সংঘের উদ্যোগে দিব্য দরবার। ক্যান্সারে আক্রান্ত পরিবারে সমব্যথী কবচের প্রয়োজন, সেটাও 9 জুন দিব্য দরবার। ব্রেন টিউমারে আক্রান্ত একটা কবচ, চতুর্দিকে শুনছি গুরুমার কবচে ভালো থাকে, আমি জানি না কি থাকে, আমি জানি না। আমি বলি যার মৃত্যু যোগ আছে সে মারা যাবে, কিন্তু এই কবচে আজকে দিকে দিকে মানুষ সুস্থ। তাই যারা ব্রেন টিউমারে আক্রান্ত 9 June, kidney creatinine level high, বারবার ডায়ালিসিস করতে হচ্ছে, গুরুমায়ের একটা কবচ যদি পাওয়া যেত সমব্যথী, 9 জুন হাওড়া সালকিয়া শাখা সঙ্গে উদ্যোগে দিব্য দরবারে। সুগার, কারণ সুগারটাকে তো ছেলে খেলা করা যায় না, সুগার কিন্তু কিডনিকে এফেক্ট করে, সুগার মাল্টি অর্গান ফেল করায়। তাই সুগার যাদের আছে তাদের জন্য 9 জুন দিব্য দরবারে। দিব্য দরবার কালসর্প দিচ্ছে, দিব্য দরবার শনির সাড়ে সাথে দিচ্ছে, দিব্য দরবার কুষ্টি করিয়ে দিচ্ছে, যে লাইফ কুষ্টি, যে আমার গণনার জন্য সারা পৃথিবীর মানুষ ব্যস্ত থাকে, সারা পৃথিবীর মানুষ যে আমার গণনা, 10-10টা কুষ্টি, 10-10টা কুষ্টি দিয়েছি সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে। কারণ আশ্রমে আগে কুষ্টি করতে, ছক বিচার করতে, জটক বিচার করতে মূল্য লাগে, কিন্তু দিব্য দরবারে সেটাও ফ্রি, দিব্য দরবারে সেটাও ফ্রি। কারণ দেয়া হয়েছে, কারণ মানুষের জন্য দিব্য দরবার, মানুষের জন্য দিব্য দরবার। আমি বারবার বলি, এই অনুষ্ঠান পরনিন্দা পরচর্চা করার জন্য নয়। এই অনুষ্ঠানকে দেখে লোকে অনুষ্ঠান করে, এই অনুষ্ঠানকে দেখে লোকে অনুষ্ঠান করতে শেখে। এই অনুষ্ঠান মানুষের অনুষ্ঠান, এই অনুষ্ঠান মানুষের অনুষ্ঠান, মানুষের জন্য অনুষ্ঠান, মানুষকে বাঁচানোর জন্য অনুষ্ঠান, মানুষকে পথ দেখাবার জন্য অনুষ্ঠান, মানুষকে দিশা দেখাবার জন্য অনুষ্ঠান। এই অনুষ্ঠান রাত দুপুরে আসে না, আমার চেম্বারে এসো, আমার ভিজিট দাও। আমার কোনো ভিজিট টিজিট নেই, আমি টাকা পয়সা নিই না, আমি টাকা পয়সা নিয়ে ব্যবসা করার জন্য আসি না। আমি যে মা, ওই সুদূর কৈলাস থেকে এসেছি জগজীবকে উদ্ধার করব বলে। তবে সবচেয়ে বড় প্রকল্প, যেহেতু শনির বৎসর, মারাত্মক অঙ্গারক যোগ, আগামী আগামী দিন যত জুন থেকে যাবে তত বেশি গ্রহ আরো ভীষণ বলবত্তা তার হারাবে, অত্যন্ত নেগেটিভ ইম্প্যাক্ট দেশ দুনিয়ার জন্য আসছে। তার জন্য অনেক চিন্তা ভাবনা করি, যা কোনো দরবার পায় না, যা কোনো দরবার পায় না, সেটা আমাদের ফ্যামিলি পরিবারকে দেখে আমরা দিয়েছি মায়ের পরশ প্রকল্প। কলিযুগে একমাত্র বামাকালী, যার বাম পদ সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে, এমন রূপ তো দেখা যায় না, দক্ষিণাকালী কত, শ্যামাকালী কত, নিত্যকালী কত, রক্ষাকালী কত, শ্মশানকালী কত, কিন্তু বামাকালী, শাস্ত্র বলছে যে সে এর পুজো করতে পারে না গো, যে সে এর পুজো করতে পারে না, অতি কঠিন মহাবিদ্যা, কলিযুগে একমাত্র ফলদায়িনী মাতা বামাকালী। আর সেই বামাকালীকে বুকে জড়িয়ে মনের কষ্ট বলার মায়ের পরশ প্রকল্প 9 জুন হাওড়া শরৎ সদন চলো। ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা। 9 জুন হাওড়া শরৎ সদনে বামাকালীকে নিজের বক্ষের মধ্যে রেখে, কোলে করে রেখে মনের কথা, মনের ব্যথা। আর বামাকালী এলেই একটা কি লাভ জানো, বামাকালীকে কিচ্ছু বলতে হয় না, বামাকালী কষ্ট টের পেয়ে যায়। বামাকালী কষ্ট টের পেয়ে সেই সমস্ত কষ্টকে তিনি হরণ করেন। শুধু তাই নয়, বামাকালী দর্শন আর এই মহাদিব্য দরবারে তাতে ন ন গ্রহ শোধন হয়ে যায়। বামাকালীর চোখ, নাক, কান, মুখ, জিহ্বা, যেখানে যেখানে দর্শন মানুষের চোখ পড়ে, ন ন গ্রহ অবস্থান। আমি বলেছি বামাকালী দর্শনের ফল, আমার একটা এপিসোড করা আছে, সেটা নবগ্রহ শান্তি হয়, 27 নক্ষত্র প্রসন্ন হয়, এবং সবচেয়ে বড় কথা জন্ম ছকে সমস্ত গ্রহ নক্ষত্র তার নিজ নিজ পথ পরিবর্তন করে। কারণ বামাকালী যদি একবার কাউকে স্পর্শ করে যায়, স্পর্শ হয়ে যাচ্ছে না বামাকালী, সঙ্গে সঙ্গেই তার জীবনে উত্তরণ শুরু হয়ে যায়। আর আগামী 9 জুন এই প্রকল্প আমি দিয়েছি হাওড়া শরৎ সদনে। হাওড়া শরৎ সদনে ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা। সালকিয়া শাখা সংঘের উদ্যোগে লড়াকু নেত্রী এবং ডিভোটি এবং নিজের সুখ স্বাচ্ছন্দ্যকে বলি দিয়ে দীর্ঘ 24 বছর গুরুপদ অভিলাষিনী পাপিয়ার নেতৃত্বে, আমার ছায়াসঙ্গী পাপিয়ার নেতৃত্বে এই দিব্য দরবার। এই দিব্য দরবারে এক দিব্য ভাবের প্রকাশ, দিব্য কৃপা বিতরণ, আরো আরো প্রকল্প আছে। অসম্ভবকে সম্ভব করার কবচ আসছে এই দিব্য দরবারের জন্য। এই দিব্য দরবার অসম্ভবকে সম্ভব করবে, কারণ এই দিব্য দরবার, কারণ আগামী আগামী প্ল্যানেটারি পজিশন ভালো নয়, আগামী আগামী দিনে প্ল্যানেটারি পজিশন ভালো দেখছি না, তার জন্য এই দিব্য দরবারে আরো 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 অনেক কিছু হবে, আরো আরো অনেক কিছু। কারণ দিব্য দরবার মানে মানুষের চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। কারণ আমার তো দর্শন মানুষ পায় না, আমায় তো মানুষ দেখা পায় না। আর এই দিব্য দরবারগুলো যারা আয়োজন করে খুব কষ্টে আয়োজন করে। ঝুলন অনেক পরিশ্রম করে আয়োজন করছে, নীলাব্জ অনেক পরিশ্রম করে 11ই আগস্ট মহানায়ক উত্তম কুমার মঞ্চে, পাপিয়া অনেক কষ্ট করে এই বর্ধমানে দিব্য দরবার করলো, আবার এই হাওড়া সালকিয়ায় দিব্য দরবার করছে। প্রচুর কষ্ট করছে মানুষের জন্য, মানুষের জন্য প্রচুর কষ্ট। একটা দিব্য দরবার আয়োজন করা চারটিখানি কথা নয়। শিলিগুড়িতে পিঙ্কু চক্রবর্তী করে, ত্রিপুরায় বৈশাখী করে, অনেক অনেক আয়োজন করতে হয় একটা দিব্য দরবারের জন্য, তার প্রয়োজনীয় সমস্ত বন্দোবস্ত, কারণ হাজার হাজার মানুষ সেখানে উপনীত হয়। তাদের মহাপ্রসাদের ব্যবস্থা থেকে, তাদের প্রয়োজনীয় অক্সিজেন নেবার ব্যবস্থা থেকে, অগ্নি নির্বাপক যন্ত্রম থেকে সমস্ত। এবং আমি যাই যেহেতু একদম কড়া প্রোটেকশন থাকে, পুলিশি ব্যবস্থা থাকে, সবকিছু থাকে, কারণ আমাকে দেখার জন্য মানুষ উৎসুক হয়ে থাকে। তাই একটা দিব্য দরবার করে যারা, একটা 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 দিব্য দরবারের যারা আয়োজন করে, তারা এক একটা নক্ষত্র, এক একটা স্টার, কারণ তারা আয়োজন করেছে বলে হাজার হাজার মানুষ প্রকল্প পাচ্ছে। আজকে পাপিয়া আয়োজন করেছে বলে মায়ের পরশ প্রকল্প পাচ্ছে, আজকে ঝুলন আয়োজন করছে বলে সমব্যথী প্রকল্প পাবে, আজকে ঝুলন আয়োজন করেছে বলে অক্ষয় মৃত্তিকা যাচ্ছে, আজকে ঝুলন আয়োজন করেছে বলে অক্ষয় বাড়ি যাচ্ছে, আজকে ঝুলন আয়োজন করেছে বলে রামরক্ষা লকেট, রামরক্ষা যন্ত্রণ যাচ্ছে। তাহলে এই আয়োজন করলো কে? এই আয়োজন করছে কে? মানুষের স্বার্থে। এক একটা অ্যাডমিন, আমি বলি অন্ধকারে জ্বালছে বাতি, এই অ্যাডমিন গুলো আমার যুদ্ধের সাথী, আমার বাচ্চা। আমি গর্ববোধ করি, আমি গর্ববোধ করি এদের জন্য। অক্লান্ত পরিশ্রম, আয়োজনের পর আয়োজন, এক একটা ব্লাড ডোনেশন ক্যাম্প কত কষ্ট করে আয়োজন করতে হয়। প্রত্যেকটা মানুষের মহাপ্রসাদ সেবা থেকে যারা যারা তাদের এই হাতকে শক্ত করছে, তারাই তো আমার প্রাণ, তারাই তো এই মহান কর্মকাণ্ডকে একেবারে বাস্তবে রূপায়িত হচ্ছে। এক একজন তো দেখি দিন রাত সমস্ত অ্যাডমিনরা এসে বলে অমুক করেছে তমুক করেছে, শুনে শুনেও ভালো লাগে। আমার বাচ্চারা, আগামী 9 জুনের দিব্য দরবারে আরো আরো অনেক প্রকল্প রয়েছে যেটা মানুষের জন্য যাবে, আমি ক্রমশ প্রকাশ্য করব। কারণ এখানে বলির আদেশের আদেশ পুষ্প পাবে, সেটা 15ই মে অব্দি নাম নথিভুক্ত করতে হবে। এটা একেবারেই মায়ের আদেশ, এটা সাংঘাতিক ব্যাপার। এবং তার সঙ্গে মায়ের অর্ঘ্য পাচ্ছে। এছাড়া যমুনার জল আসছে সূর্যার্ঘ্য দেওয়ার জন্য, নেমফেম বাড়ে যমুনার জলে, এবং দীর্ঘ রোগ ভোগ থেকে মুক্তির জন্য সেখানেও এই দিব্য দরবারে দিল্লি থেকে প্রচুর লোক আসছে, সেই জন্য যমুনার জল তারা নিয়ে আসছে। আর এই যমুনার জল মানুষ পাবে। এই দিব্য দরবার, এই দিব্য দরবারে যারা আসছে তারা মহাভোগ পাচ্ছে আমাদের এই দিব্য দরবারে। কারণ প্রত্যেকটা দিব্য দরবার, প্রত্যেকটা ডেট পাপিয়া যা করে আমার সঙ্গে পরামর্শ করে, ডেটগুলো আমার থেকে নেয় গ্রহ নক্ষত্র জেনে, যাতে জগজীব উদ্ধার হতে পারে। এই যে 5 তারিখ করেছে, 5ই মে রক্তদান শিবির, প্রত্যেকটা ডেটের একটা গল্প থাকে। এটা আমার নীলাব্জ করে, নীলাব্জর ডেটগুলো দেখি, নীলাব্জ আমাকে জানায় না, কিন্তু ওর ডেটগুলোর সঙ্গে আমি দেখিনি ডেটগুলো একটা মারাত্মক হয়ে যায়, নীলাব্জর ডেটগুলো হয়ে যায়। আর আমার পাপিয়া, আর আমার পাপিয়ার গুলো হয়ে যায়। পাপিয়া যে 5 তারিখ করেছে, 5 তারিখ রবি প্রদোষ, 5 তারিখ রবি প্রদোষ, এদিন দূর হবে গ্রহদোষ। এদিন মানুষ মানুষের জন্য যা করবে, জীবের জন্য যা করবে, তার সমস্ত দূরে যাবে গ্রহদোষ। কারণ 5ই মে রবি প্রদোষ, মারাত্মক একটা দিন। প্রত্যেকটা মারাত্মক মারাত্মক দিন বাঁচে, প্রত্যেকটা মারাত্মক মারাত্মক দিন বাঁচে। দিন নির্বাচন একটা সাংঘাতিক ব্যাপার, কারণ প্রত্যেকটা দিন নির্বাচনের ওপর কিন্তু জগজীবের মঙ্গল। কারণ এক একটা কবচ, এক একটা রুদ্রাক্ষ, আমরা সবসময় আগে দেখি নক্ষত্র কি আছে, সেই সময় কি আছে, সেখানে কোনো রকম ভাবে রাহুকাল আছে কিনা, তবেই সেটা দেব। কারণ ওটা মানুষের কাজ করবে সবকিছু। এক একটা ওষুধ যখন মন্তব্য তো করি না আমি, সেগুলো সমস্ত গ্রহ নক্ষত্র থেকে ক্যালকুলেশনের ওপর কিছু নেই, ক্যালকুলেশনের ওপর কিছু হয় না। ক্যালকুলেশন শেষ কথা, ক্যালকুলেশন একেবারেই শেষ কথা। তাই ক্যালকুলেশনের ওপর আমি বারবার কিন্তু জোরটা দিই, আমি জোরটা দিই ক্যালকুলেশনের ওপর। আজকে যে গণনাটা আমি বলবো এটা ডেঞ্জার ফর কয়েকটা কান্ট্রি, তার মধ্যে আমি ইউএসএ বলবো, রাশিয়া বলবো, চায়না বলবো, পাকিস্তান বলবো, আফগানিস্তান বলবো, ইরাক বলবো, ইরান বলবো, ইন্ডিয়া বলবো, ইসরায়েল বলবো, ফ্রান্স বলবো, অস্ট্রেলিয়া বলবো, জাপান বলবো, জার্মান বলবো। এই দেশগুলোর নাম আমি চূড়ান্ত। কিন্তু কেন এই যে এক্সপ্লেনেশন, এটা জানতে হয়, এটার জন্য গণনা। আমি তো মহাকালীর কাছে প্রথমেই বলবো যাতে আমার গণনা সম্পূর্ণ ভুল বলে প্রমাণিত হয়, কারণ গণনায় আমি ভালো কিছু দেখছি না। তার জন্য আমি চাইবো আমার গণনা ভুল হোক, মানুষ ভালো থাক। আমার গণনার উদ্দেশ্য জগৎজীবকে অ্যালার্ট করা, আমার গণনার উদ্দেশ্য মানুষকে সুস্থতা দেয়া, আমার গণনার উদ্দেশ্য গণনার দাপটকে বুঝিয়ে দেয়া। কারণ আমি বারবার বলি, আমি প্রত্যেকটা সময়, আজকেও গুরুকুলে আমি যখন ক্লাস নিচ্ছি, আমি ওষুধ তৈরি করতে করতে যারা আমার কাছে তন্ত্র সাধনা জ্যোতিষ চর্চা করে তাদেরকে আমি বারবার শেখাচ্ছিলাম, অনুকরণ নয়, অনুসরণ করো, অনুসরণ করো। আমি কি বলছি সেটা দেখে বলে দিলেই হবে না, আগে সেই গণনা ক্যালকুলেশনটা জানার দরকার। আগে ক্যালকুলেশনটা, অনুকরণ দিয়ে কিচ্ছু হয় না পৃথিবীতে। অনুসরণ, কারণ মানুষ বোঝে, মানুষ দেখে নেয় কোন প্রোগ্রাম আগে হয়, কোন প্রোগ্রাম পরে হয়। মানুষ তো সব বোঝে, মানুষ তো বোকা নয়। এটা সবচেয়ে বড় কথা, এটা সবচেয়ে জানার বিষয়। আমি প্রত্যেক দিন ক্লাসে এটা শেখাই। আজকে ওষুধ তৈরি করতে করতে অনেক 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 স্যান্ত্রা এসেছিল, আজকে অনেক স্যান্ত্রা এসেছিল। স্যান্ত্রা বেশ কিছু আলোচনার জন্য এসেছিল। সেই স্যান্তের মধ্যে দু তিনজন স্যান্ত ছিল যারা আমার কাছে ভেকাশ্রয়ী, আমার কাছে ভেক গ্রহণ করেছে। সাধু ভেকি যে হয় না, সেই সাধু ভেকি যে গ্রহণ করা, এগুলো সাধনের পর্যায় সেগুলো। কারণ এই যে কুশাসনটা নেয়ার জন্য, কারণ এই যে কাশি থেকে কুশ এসছে, সেই কাশি থেকে কুশ এসছে। আমার কাশিতে যে শিষ্যরা আছে সেখানে যে যে নিয়ম করে গঙ্গায় জোয়ারের টাইমে বারাণসীতে যেভাবে মন্তব্য করে পাঠানো হচ্ছে, সেখান থেকে এখানে সেটা সিদ্ধ করে দেয়া হচ্ছে। তাই অনেক সন্তরাই কিন্তু এই কুশাসন নেয়ার জন্য আসছে। এটি অত্যন্ত ফলপ্রদ, কারণ এটিতে জপ ধ্যান একটা আলাদা মার্গ, কারণ আসন একটা সাংঘাতিক ব্যাপার, আসনের ওপরই সব ডিপেন্ড করে। আসন যদি ঠিক না হয় তাহলে ঠিক হবে না। আসন মানে বাহন, মানে কার উপর বসবো। যদি ঠিক ভুল রাস্তার গাড়িতে আমি উঠি তো ভুল ঠিকানায় চলে যাব। তাই কুশাসন বর্তমান টাইম এবং কলিযুগে the best and সর্বশ্রেষ্ঠ, এর চেয়ে ওপর কিছু হয় না। যাই হোক, 26শে ডিসেম্বর 2019 কোভিড আসার টাইম, সেটাও 26 6 2 8 শনির সংখ্যা। আর এবার রকম এমনই একটা দুর্যোগ কি আসতে চলেছে দিন দুনিয়ায় বলতে পারবো না, তবে এটি বলবো যে অত্যন্ত ক্রুশিয়াল টাইম ভারতবর্ষ সহ সারা বিশ্বের জন্য আসছে। 2025-এর সূর্যগ্রহণ, সেটা 29শে মার্চ শনিবার, 29শে মার্চ শনিবার, এবং তার সঙ্গে সঙ্গে ওই দিনই শনিদেবের পরিবর্তন কুম্ভ থেকে মীন রাশিতে। শনিদেব ওই দিনই কিন্তু, ভগবান শনি কিন্তু ওই দিনই কুম্ভ রাশি থেকে মীন রাশিতে আসছে। একটা বড় সড় ধাক্কা দেশ দুনিয়ার ইম্প্যাক্ট দেখা যাবে। 2024 ডিসেম্বর থেকেই ইম্প্যাক্ট শুরু হয়ে যাবে, একটা ভয়াবহ পরিস্থিতি। কারণ কালপুরুষের কুণ্ডলিতে 12 অর্থাৎ দ্বাদশ ঘরে কিন্তু শনি মহারাজ অবস্থান করবে। শনির দাপট, 7.5-এর দাপট কিন্তু মারাত্মকভাবে দেশ দুনিয়ার ওপর পড়বার সম্ভাবনা রয়েছে। এই 2025টা স্টার্টিং পয়েন্ট, 2025 থেকে সাংঘাতিক ডিস্ট্রয়, সেখান থেকে 2027, 2027 টু 2030 অত্যন্ত ব্যাড টাইম সারা বিশ্বের জন্য। কি হবে তা এক্সপ্লেন করা সম্ভব নয়। আমি মহাকালের কাছে বারবার চাইব যাতে আমার গণনা ভুল বলে প্রমাণিত হয়, মানুষ ভালো থাকে। যখন 2019 কোভিড আসে, তার আগেও আমি ভবিষ্যৎ দিয়েছিলাম, কোভিড নামকরণ তো আমি কোভিড করব না, সেটা তো আমার দায়িত্ব নয়। আর সেই জন্য আমি বলেছিলাম এমন কিছু আসতে চলেছে যাতে দেশ দুনিয়া থেমে যাবার মতো, দেশ দুনিয়া স্তম্ভিত হয়ে যাবার মতন, যা আগে কখনো হয়নি এমন কিছু হবার মতন। এমন ঘটনা 2019-এর পর মানুষ ইম্প্যাক্ট করোনা কাল দেখেছে। তবে এবার যেটি আসছে সেটি একই সঙ্গে 6টি গ্রহ মীন রাশিতে, ঠিক এমনটাই অবস্থান ছিল প্রায় 2019-এ, এবং সেখানে রাহুদেব দৃষ্টি দিচ্ছিলেন এই 6 6 গ্রহকে। এইবার রাহুদেব স্বয়ং মীন রাশিতে রয়েছেন, কেতুদেব দৃষ্টি দিচ্ছেন। কেতুর যেহেতু দৃষ্টি নাই, সেক্ষেত্রে দৃষ্টিশক্তি অনেকটা আগের বারের চেয়ে অন্য রকম ভিন্ন কোনো রূপ নিতে পারে। বৃহস্পতি এবং মঙ্গল বাদে প্রায় 5, 6, 6টি গ্রহ এখানে রয়েছে। আর 2019-এর সময় 5টি গ্রহ ছিল, এবার একসঙ্গে 6টি গ্রহ, অর্থাৎ খুব পাওয়ারফুল নেগেটিভ ইম্প্যাক্ট। 2025-এর সূর্যগ্রহণ দেশ দুনিয়ার ক্ষেত্রে মারাত্মক প্রভাব ফেলবে। প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, এমন কোনো ঘটনা ঘটতে পারে, এবং 2027 থেকে 30-এর মধ্যে বড়সড় কোনো যুদ্ধ, এবং সেই যুদ্ধ থার্ড ওয়ার্ল্ড ওয়ারের রূপ নিলেও নিতে পারে, সেটা আমি এখনো ডিক্লেয়ার করছি না, সেটা আমি জানাবো। এবং দেশ দুনিয়ার জন্য জীবের হানি, বৃহস্পতি যেখানে এখানে ইম্প্যাক্ট রয়ে গেছে, সেক্ষেত্রে আমি বারবার বলবো জীবের নাশ। বৃহস্পতি মানেই ভগবান বিষ্ণু, আর ভগবান বিষ্ণু মানেই আমরা বলি ও পালন হারি। তুমরে বিনে হামরা কোন नहीं। এই বৃহস্পতি দেব যদি কোনোভাবে ইম্প্যাক্টের মধ্যে থেকে থাকে, তাহলে কিন্তু জীব এবং জন্মানের কিন্তু অত্যন্ত কোনো নেগেটিভ ঘটনা ঘটতে পারে। আমি মহাকালের কাছে চাইবো যাতে আমার গণনাটা ভুল বলে প্রমাণিত হয়, মানুষ ভালো থাকে, কারণ মানুষের ভালো থাকাটা আলটিমেট প্রয়োজন। আমার গণনাটা মেলানো নয়, আমার গণনাটা মেলাটা এতটা প্রয়োজন নয়। তবে আগামী আগামী দিন আমি আরো আরো করব, কারণ এই যে সামনে আমি আজও রাত্রে গণনা করছিলাম, কিছুক্ষণ আগে আমি ওষুধ তৈরি করছিলাম যেখানে অ্যাসিকিলার তৈরি হচ্ছিল, অ্যাসিকিলারের অনুপাত বলছিলাম, সেই সঙ্গে আমি গণনা করছিলাম যেটি, সেটি খুব গুরুত্বপূর্ণ। সামনেই যে এমন কিছু দুর্যোগ চলে আসছে যেটা আমার জুন মাসে আসছে, জুন মাসের মধ্যেই এমন গ্রহ অবস্থান, তার জন্য দিব্য দরবার হাওড়া সালকিয়া শাখার সঙ্গে এমন কিছু কবচ, এমন কিছু দৈব, এমন কিছু রক্ষা যেটা দেয়া যেতে পারে মানুষকে, সেটা নিয়ে আমি চিন্তা ভাবনায় আছি। কারণ মানুষের স্বার্থই আমার কাছে সর্বোত্তম, মানুষের কাজই আমার জন্য সর্বোত্তম, মানুষ ছাড়া আমি কিছু বুঝি না। আমি চাইবো মহাকালের কাছে যাতে দেশ দুনিয়া ভালো থাকে, সৃষ্টি ভালো থাকে। আমি দেশগুলোর নামও বললাম। এই ভয়াবহ সূর্যগ্রহণ নেগেটিভ পরিণতি নিয়ে আসছে দেশ দুনিয়ায়। মহাকালের কাছে চাইবো আমার গণনা ভুল হোক, এবং বারংবার বলবো প্রত্যেককে গণনা শিখুক, কারণ আমি ভবিষ্যৎবাণী দিই সবসময়, সেটা মানুষ জানে, সেটা মানুষ শোনে, সেটা মানুষ একেবারেই জানে। আমি চাইবো আমার বচন খুললো, সারা দুনিয়া শুনলো, পৃথিবীর মানুষ ভালো থাকুক, সবাই মঙ্গল হোক, সবাই ভালো থাকুক। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है 78789132, 789132। इसको ग्रीन कलर का पेन से लिखना होगा, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल होगा।
আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 7টা 18 থেকে 8টা 58 মিনিট অবধি, দুপুর 1টা 58 মিনিট থেকে দুপুর 3টে 38 মিনিট অবধি, বিকেল 4টে 7 মিনিট থেকে 5টা 17 মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 9টা থেকে 10:30 অবধি। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড হচ্ছে I am money magnet, I am money magnet. আগামী দিন ACMKLSOP safe জোনে রয়েছে। বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি সেফ জোনে রয়েছে। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।